আসসালামু আলাইকুম, launch adventure Bangladesh Facebook page ও ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আপনারা সকলেই জানেন ইতিমধ্যে ঢাকা বরিশাল ঢাকা নৌ রুটের নতুন একটি রোটেশন প্রথা চালু হয়েছে, তথা মালিক পক্ষর দ্বিপাক্ষিক বৈঠকে এবং বিভিন্ন গণমাধ্যমের সঙ্গে আলোচনা করে ঢাকা বরিশাল ঢাকা নৌ রুটে নতুন একটি রোটেশন প্রথা চালু হয়েছে। তো সেই প্রথায় কিছু নতুনত্ব আছে। তার মূল আকর্ষণ হচ্ছে কুয়াকাটা 2 এবং কীর্তনখোলা 10 সার্ভিসে ফিরতেছে। কুয়াকাটা 2 এবং কীর্তনখোলা 10 একসাথে সার্ভিস দিবে এবং অ্যাডভেঞ্চার এবং মানামির যে জুটি ছিল সেই জুটি আর হয়তো নতুন রোটেশনে দেখা যাবে না, কেননা নতুন রোটেশনে অ্যাডভেঞ্চার 9-এর সাথে সুরভি 7 সার্ভিস দিবে এবং মানামির সাথে শুভরাজ 9 এবং সুন্দরবন 16-র সাথে সার্ভিস দিচ্ছে সুন্দরবন 10, পারাবত 12 এবং পারাবত 18 একই গ্রুপে থাকবে এবং প্রিন্স আওলাদ 10 এবং পারাবত 11 একই গ্রুপে সার্ভিস দিবে। তো সুন্দরবন 15 কিন্তু এবারের রোটেশন সার্ভিসে নেই, উল্লেখ নেই এবং বরিশালের অন্যতম সার্ভিস অপারেটরগুলো সুন্দরবন 11, সুন্দরবন 11 যদিও ইঞ্জিনে কাজ করাচ্ছে সেই নিয়ে আমাদের কাছে আপাতত কোনো তথ্য নেই। তবে সুরভি 9 এবং অ্যাডভেঞ্চার 1 আমরা আশাবাদী যে আগামী ঈদের পূর্বেই তারা একটি নতুন রোটেশন প্রথায় সার্ভিসে ফিরবে। তো কুয়াকাটা 2 এবং কীর্তনখোলা 10-এর জন্য শুভকামনা রইল। আমরা আশাবাদী ঢাকা বরিশাল ঢাকা রুটের জনপ্রিয় এই লঞ্চগুলো অচিরেই ফিরে আসুক সার্ভিসে। আর কেউ কুয়াকাটা 2 এর কিছু কাজ করানো হয়েছে আর এই মুহূর্তে সার্ভিসে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। তো সকলে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।